এ শুনতে পাচ্ছ? এ ছাতা খান দাও দিন, বৃষ্টি আসতে পারে। একটু পান নিয়ে আসে না কিন্তু সাথে করে। আসো আসো দেখি, এই যে মেঘের আলোতে তোমাকে একটু দেখে যাই, একটু একটু পান নিয়ে আসো, পানও খাই যায়। মেঘের আলোতে কিরম লাগে, একটু কম আলোতে আসো দিন, আসো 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 আসো। এ কি পান, এ কনতে পাইছে পান? হ্যাঁ, এ কি পান না কি? এটা কি, এটা কি এই যে পেয়ারা গাছের পাতা না পান তো বুঝতে পারতেছি না। এইটুক পান হয় নাকি? এ কনতে আনিছো? আর এই সুপরি কি, এই ছাতা পরা সুপরি, এই যে ফাঙ্গাস পড়িছে, একটু ভালো করে ধুতি পারো না। তোমার চেহারা কান তো সুন্দর, কিন্তু তুমি কি কাজ কারে দিয়ে করাইছো? আচ্ছা থাক, এই যাওয়ার সময় এত কিছু এগুলো ভালো লাগে না। পান আর খাবো না নে, একটু চা হলি পারে তাও তো খাতে পারবো না। তুমি আসার পরের থেকে তো আর চাও ঠিক মতো খাতে পারি নে। আল্লাহ কি গজব নাজিল করেছে খালি। থাক গা, তারপরেও তুমি অনেক সুন্দর, তোমাকে একবার দেখে যাও। এখন তো খুব ভালো লাগতেছে, কিন্তু এই যে কালকের রাত্রিরে তোমাকে একটু মলিন লাগিছিল। আচ্ছা তুমি কি এই কোথাও গিয়েছিলে নাকি? এই এই শোনো, আরে শোনো না, আরে কেউ নেই এখানে। তুমি কি কালকেরে ওই এই যে ইয়ের মধ্যে, ওই যে বৃষ্টি বা ওই রোদের মধ্যে কোথাও গিয়েছিলে? বাপের বাড়ি? না না, আচ্ছা বলছে যাওনি যাওনি। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, ওই বৃষ্টি আসতে পারে, রেস্ট নাও, রেস্ট। এই শোনো, কি সুন্দর। এই এই শোনো শোনো শোনো, এই ইয়ে করো, ওই যে দরজা খেন ভালো করে লাগায় দাও। আরে দরজা লাগায় এই বোরকা খেন খুলে একটু রেস্টে থাকো, তাতে একটু শরীরটা ভালো থাকবে। এই সোনার অঙ্গ নষ্ট হয়ে গেলে পরে আমার কথা শোনে না খালি। এই সোনার অঙ্গ নষ্ট হয়ে গেলে সেই অঙ্গ দিয়ে আমি কি করবো? এত টাকা খরচ করে বিয়ে করলাম, একটু একটু বোরকা খান খুলে একটু দম নাও, দম নাও। খালি রাগ হয়ে থাকে, কি করেন? এ বাতিজে কর, এ বাতিজে, বাতিজে, এ কনে, এদিকে এদিকে।
এখানে
এই শোন, এই আমি কিন্তু যাচ্ছি, এই তুই একটু খেয়াল রাখিস, এই বাড়ির দিক খেয়াল রাখিস, গাছপালার দিক খেয়াল রাখিস, ফলের দিকে খেয়াল রাখিস, এই পুকুরের মাছ যান ধরে নিয়ে না যায় মানুষ সে খেয়াল রাখবি, সমস্ত দিকে খেয়াল রাখিস। যে ফুল গাছ, এই যে ফুল টুল ছেড়ে সইল এটা খেয়াল রাখবি।
আমি খেয়াল রাখবো,
আর ওই তোর শাশির দিকি একটু খেয়াল রাখবি, নতুন বউ তো, বুঝতে পারিস না কখন কোন দিকে যায়, কি করে না করে, রে বাপের বাড়ির কাছে, হ্যাঁ একটু, হ্যাঁ একটু দেখাশোনা করবি।
একটু দেখাশোনা করবো।
আর ওই সাইল পইলে আসলি, আর তার বাপের বাড়ির থেকে লোকজন আসলে বলবে যে বাড়িতে নেই, তারা দুজনই বাইরে গেছে। হ্যাঁ, আমার কথা জিজ্ঞেস করলে তো আমি নেই সত্যি, আর সেটা একটু বানায় টানায় সত্যি বলে দিবি, সত্যি বলে দিবি, মিথ্যে বলবি না কিন্তু আবার।
নেই, ঠিক আছে।
হ্যাঁ।
চাচি, ও চাচি, আপনি যান না চাচি, কই যান চাচি? ও চাচি, আপনি কই যান চাচি গো? চাচা শুনলাম আমার পুরো মাইল। ও চাচি, আপনি দাঁড়ান। ও চাচি, আমি পাই বলি। চাচি, চাচি আপনি যান না চাচি, কই যান চাচি? চাচি আপনি চাচা শুনলাম আমার মাইল। চাচি, চাচি আপনি যান না, আপনি যেটা পায়ে বলি চাচি।
স্যার বলতেছি, তোর চাচারে কিছু একটা বানায় বলে দিস.
ও চাচি, চাচি আপনি যান না চাচি, চাচি গো চাচি আপনি যান না, আপনি যেটা পায়ে পড়ি চাচি। চাচা শুনলাম আমার পুরো মায়া লাগবো চাচি।